Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং মুভি, অর্থাৎ তার আপকামিং মুভির একটা অনেক বড় আপডেট নিয়ে। তো শাকিব খান ঢালিউডের প্রায় দুই দশকের সময় ধরে তিনি কাজ করছেন এবং বিভিন্ন চরিত্রে তিনি কাজ করছেন। এর আগে আমরা তাকে বিভিন্ন চরিত্র প্লে করতে দেখতে পাইছি এবং রিসেন্টলি তাকে আমরা গ্যাংস্টার লুকে পরপর দেখছি। তুফান, বরবাদ, তাণ্ডব এই মুভিগুলোর মাধ্যমে তিনি কিন্তু ঢালিউডে নতুন একটা প্রজন্ম সৃষ্টি করছেন। তো এবার শাকিব খানকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তার ভূমিকায় অভিনয় করতে দেখতে পাবো। তো এইরকমই একটা আপডেট কিন্তু আসতেছে। তো এই মুভিটা কবে হবে বা কবে রিলিজ দেওয়া হবে, তো এই সম্পর্কে সব কিছু নিয়ে আলোচনা করব। তো রিসেন্টলি শাকিব খানের তাণ্ডব মুভিটা রিলিজ করছে এবং রিলিজ করার পরে যে ঝড়টা তুলছে বক্স অফিসে, এইটা আসলে বলার কিছু নাই। যারা তাণ্ডব মুভিটা দেখছে তারা অলরেডি শাকিব খানের ফ্যান ছিল বা নতুন করে শাকিব খানের ফ্যান হয়েছে। তো সেখান থেকে শাকিব খানের আপকামিং যে মুভিগুলো, তো সেখান থেকে বলতে গেলে রায়হান রাফির সঙ্গে তাণ্ডব টু কিংবা বরবাদ টু, তুফান টু, এরকম কিন্তু আপডেট আসছে। অলরেডি আমরা কিন্তু জানি যে তুফান টু আসবে কিংবা তাণ্ডব টু আসবে। তো বরবাদ নিয়ে আসলে তেমন কোনো আপডেট নাই বললেই চলে। তবে আসলে সেই পরিচালকের সঙ্গে তিনি পরবর্তীতে কাজ করবেন এরকম আপডেট কিন্তু শোনা গেছে। তো যেহেতু তার হাতে বড় বড় দুইটা প্রজেক্ট আছে এবং রায়হান রাফি তার পরবর্তীতে কোন সিনেমাটা নিয়ে আসবে, এই যে ইউনিভার্স, তো সেখানে আসলে বলা যাচ্ছে না। এবং শাকিব খান তিনি কিন্তু তার হাতে বেশ কিছু কাজ আছে এবং নতুন করে তিনি অন্য ক্যারেক্টার প্লে করার চেষ্টা করতেছেন। এটা আমরা প্রত্যেকেই জানি যে তিনি সবসময় তার ক্যারেক্টারকে নতুন রূপে নিয়ে আসার চেষ্টা করেন। তো সেখান থেকে তিনি তার ক্যারিয়ারে বাংলাদেশ সেনাবাহিনী এর সৈনিক হয়ে কখনো সিনেমা করেন নাই। তো এইটা তার ক্যারিয়ারের নতুন একটা চমক হবে এবং দর্শকদের কাছে নতুন একটা ক্যারেক্টার প্লে করবেন তিনি, বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি মেজর আর্মির একটা ক্যারেক্টার প্লে করতে দেখতে পাবে দর্শক। তো এটা অনেক বড় একটা আপডেট কিংবা অনেক বড় একটা তার ক্যারিয়ারের চমক হতে পারে। এর কারণ হলো তাকে প্রায় বিভিন্ন চরিত্রে দর্শক অলরেডি দেখে ফেলেছে। তো সেখানে একজন আর্মির ভূমিকায় বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে গল্পটা খুবই ইন্টারেস্টিং, একটা দেশপ্রেম থাকবে, একটা সুন্দর একটা গল্প হবে। তো সেখান থেকে বলতে গেলে এটা অনেক বড় একটা আপডেট ছিল এবং সাকিবিয়ান যারা আছে তাদের কাছে এটা অনেক বড় একটা পাওয়া। তো শোনা যাচ্ছে এই মুভিটা পরিচালনা করবেন শাকিব ফাহাদ, যিনি এর আগে কোনো সিনেমা পরিচালনা করেন নাই কিংবা কোনো নাটক পরিচালনা করেন নাই। আর শাকিব ফাহাদ তিনি কিন্তু অ্যাড নির্মাণ করছেন, এর আগে বেশ কিছু অ্যাডে তিনি কাজ করছেন। তো এটা তার ক্যারিয়ারের প্রথম একটা সিনেমা হবে, যদি সিনেমাটা আসলে হয়। তো যতটুকু আপডেট অবশ্যই এই সিনেমাটা হবে এবং এটা কিন্তু কোনো ঈদকে টার্গেট করতেছে না, যেহেতু দুইটা ঈদের শাকিব খানের দুইটা মুভি রিলিজ করা হয়ে গেছে এবং এই বছরের হয়তো পরবর্তী কোনো একটা ভালো সময়ে মুভিটাকে রিলিজ করা হবে। এখন পর্যন্ত এরকমই আপডেট উঠে আসতেছে। হয়তোবা এই বছরে শাকিব খানের আরও একটা নতুন সিনেমা দর্শক দেখতে পেতে পারে, যেহেতু আরও অনেকটা সময় আছে এবং হয়তোবা দুই তিন মাসের মধ্যে মুভিটা শ্যুট করাও শেষ হয়ে যাবে, যেহেতু মুভিটার পোস্ট প্রোডাকশনের কাজ চলতেছে আর খুব শীঘ্রই কিন্তু মুভিটার শুটিং শুরু হয়ে যাবে। তো এই বছর সাকিবিয়ানরা নতুন আরেকটা সিনেমা পেতে পারে শাকিব খানের, তো এটা তাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। এবং পরবর্তী ঈদে হয়তোবা শাকিব খান রায়হান রাফির সঙ্গে কিংবা মেহেদী হাসান হৃদয়, তো তার সঙ্গেও কিন্তু নতুন কাজ নিয়ে আসতে পারেন। তো দেখা যাক এই মুভিটা আসলে কবে রিলিজ করে কিংবা মুভিটার শুটিং কবে শুরু হয়। তো যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর একটা আর্মি ক্যারেক্টার প্লে করতেছেন শাকিব খান, যে আর এই ক্যারেক্টারে শাকিব খানকে দেখতে চায় সবাই, বাঙালি দর্শক বা সাকিবিয়ানরা, তারা কিন্তু অনেকটা এক্সাইটেড এই মুভিটাকে নিয়ে বা শাকিব খানের এই ক্যারেক্টারকে নিয়ে। অবশ্যই এটা হলে অনেক বড় একটা ধামাকা ক্রিয়েট করবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ পরপর যখন একটা হিরোকে বা একটা ক্যারেক্টার, গ্যাংস্টার ক্যারেক্টার তিনি শাকিব খান প্লে করে আসতেছে, যেহেতু একটা ইউনিভার্স রায়হান রাফি তৈরি করতে চাচ্ছে, তো সেখানে মেবি তিনি অন্য কোনো সিনেমা হয়তো বা পরের বছর ঈদে নিয়ে আসবেন এবং সেইভাবেই কিন্তু এই ইউনিভার্সটাকে তিনি তৈরি করবেন। এবং তার পাশাপাশি হয়তোবা বরবাদ টু আসবে কিংবা তুফান টু রায়হান রাফি নিয়ে আসবে, তাণ্ডব টু আসতে পারে পরবর্তীতে। তো দেখা যাক আসলে কি হয় এবং এই মুভিটা কবে শুটিং ফ্লোরে যায়। আমি আশা রাখবো যে মেবি সামনে মাসের দিক থেকে হয়তো বা মুভিটার শুটিং শুরু হবে, যেহেতু পোস্ট প্রোডাকশনের কাজ চলতেছে, এখনও শেষ হয় নাই, মেবি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং এই বছরে কিন্তু কোনো একটা ভালো সময়ে মুভিটাকে রিলিজ করা হতে পারে। তো দেখা যাক আসলে কি হয়। আমি অনেকটা এক্সাইটেড এবং সাকিবিয়ান তারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।